আলাইকুম, নিয়ে এসেছি ছোট থেকে বড় সব বয়সের মেয়েদের জন্য কটন, জর্জেটের, সিল্কের, মানে হচ্ছে এক ভিডিওতে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওয়েস্টার্ন পার্টি সব সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি খুচরা নেওয়ার জন্য। সব হচ্ছে 3/66 ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এবং এই ভিডিওতে কিন্তু ছোট থেকে বড় সব বয়সের মেয়েদের জন্য ড্রেস থাকবে।
সব ধরনের জাস্ট একটু চমক দেখেন
ইয়াস রাইট, সুন্দর একটা শাইনি গারারা দেখেন।
গারারা।
আমি এটা ধরার আগে ভেবেছিলাম একটু হার্ড টাইপের হবে ফ্যাব্রিক্সটা, বাট না না, এটা ফ্যাব্রিক্সটাই এরকম, খুব সুন্দর ফ্যাব্রিক্সটা।
বা অনেকে ভাবতে পারে যে জরি উঠবে কিছু উঠবে না, এটার ফেব্রিকটাই এরকম।
এটা কি দোপাট্টা?
দোপাট্টা সাথে, এর সাথে হচ্ছে নায়রা কাট টপস।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা নায়রা কাট টপস, এই যে দেখেন, দেখেছেন, বোঝা যাবে না, খুব সুন্দর এবং খুব সফট কিউটের মধ্যে কিন্তু ফ্যাব্রিক্সটা দেখেন।
পুরো সেট সাথে না পরলে বোঝা যাবে না বাচ্চাদের কত কিউট লাগে এগুলো পরলে। এগুলো আমাদের শোরুম থেকে আমরা 1800-2000 টাকা বিক্রি করি।
বিক্রি করেন
আপুর চ্যানেলের জন্য এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 950 টাকা।
950 টাকা, মানে যেই দামটা না দিলেই নয়।
নয়,
আর ওনারা কিন্তু অনলাইনে সবসময় এক কথায় বিক্রি করতে চায়, ঠিক আছে, সেই জন্য আর কি ঝামেলা কমের জন্য অল্প দামে দিয়ে দেয়।
এক কথায় বিক্রি করি, অল্প দামে দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর, মাত্র 950 টাকা।
4 থেকে 10 বছর, মাত্র 950 টাকা।
পাইকারির জন্য যোগাযোগ করবেন। এটা হচ্ছে টপস, সাথে হাতা দেওয়া আছে, হাতা ছাড়া কোনো ড্রেস আসে না আমাদের।
টপস, ভিতরে হাতা দেয়া আছে, হাতা ছাড়া ড্রেস আসে না।
হ্যাঁ, এই সাথে দোপাট্টা সহ এটা হচ্ছে সারারা স্কার্ট,
এই যে দেখেন, সুন্দর একটা হচ্ছে স্কার্ট, লেহেঙ্গা, যা ইচ্ছা তাই বলতে পারেন।
এই দেখেন টার্সেল,
এখানে এক সুন্দর দুইটা ঝুল আছে, আর এখানে একটা নেটের ওড়না দেয়া আছে, ওড়নাটা আবার টার্সেল করা আছে কিন্তু।
হ্যাঁ ওড়না দেওয়া আছে, টার্সেল করা আছে।
এই যে দেখেন, যখন এটা পেয়ার আপ করবেন না, সুন্দর লাগবে কিন্তু। আচ্ছা
এটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকা।
আচ্ছা, এটার প্রাইসও 950 টাকা। দেখেন, 4 থেকে 10 বছর, মাশাআল্লাহ, ঠিক আছে।
এটার সাইজটাও হবে 4 থেকে 10 বছর পর্যন্ত।
এটা দেখেন,
তো ফেব্রিকের সাথে জরি অ্যাড করা আছে।
সুন্দর কিন্তু ফ্যাব্রিকটা এরকম গ্লিটারি, তাই না?
জি হ্যাঁ, গ্লিটার না, সুতোটাই জরি সুতা, হ্যাঁ বুনন সুতো,
এই যে ভিতরে সুতোর বুনন করা, হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এটা দেখতে কিন্তু মনে হয় লুকিং লাইক এ কোটি, কিন্তু না, এটা অ্যাটাচ, পরলে মনে হবে কোটি।
কোটি কিন্তু না, ফিক্সড করা। সাথে যে ডিভাইডার আছে, বুট কাট
আচ্ছা, সাথে খুব সুন্দর একটা বোট কাট প্লাজো আছে, ঠিক আছে।
ডিভাইডার। এটা 13 বছর পর্যন্ত
6 থেকে নিয়ে 12-13 বছরের মেয়েদের জন্য এই সুন্দর টু পিসের ড্রেসটা পাবেন 950 টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা। পাইকারির জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি নিলে কথা বলে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গা, ঠিক আছে, কোটি লেহেঙ্গা।
এটা কোটি সিস্টেম, উপরের কোটিটা আলাদা।
আচ্ছা, আমরা হচ্ছে এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ দেখতে, হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ ড্রেস কাজ করা, ভেতরেও কাজ করা, কোটির উপরেও কাজ করা, টার্সেল লাগানো।
সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, কোটির উপরেও কাজ করা, টার্সেল লাগানো আছে।
এটা সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
4 থেকে নিয়ে 10 বছরের মেয়েদের জন্য এই পার্টি ড্রেসটা দেয়া যাচ্ছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1050।
এটার প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
এই যে কালার আছে সাথে, আর কি।
এটা দেখেন, এটা হচ্ছে ভিতরের টপসটা, ঠিক আছে, কোটি ছাড়া পরবেন।
যার কোটি ভালো লাগবে না সে কোটি ছাড়া পড়বে, কোনো সমস্যা নেই। আর এই যে কোটিটা সাথে, এই পুরো কোটিটা যে কাজ করে আমরা দেখাইছি, হ্যাঁ একেবারে ফেন্সি কোটি, সম্পূর্ণ কাজ করা, স্টোনের কাজ করা,
আর এটা হচ্ছে কোটি, একটা ফ্যান্সি একটা কোটি কিন্তু, হ্যাঁ ফ্যান্সি একটা কোটি। এই যে দেখেন স্টোন লাগানো আছে এই জায়গাটায়, র্যাফেল করা আছে পুরোটা, দেখেন।
অন্য যে কোনো ড্রেসের সাথেও করতে পারবে।
অন্য যে কোনো ড্রেসের সাথে পেয়ার আপ করতে পারবেন। এটা কালার আছে কিন্তু, হ্যাঁ 4 থেকে 10 বছর, মাত্র 1050 টাকায়।
4 থেকে 10 বছর। প্রাইস থাকবে মাত্র 1050। এই যে কালার এই তিনটা, আর প্রত্যেকটার সাথে দোপাট্টা আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে দোপাট্টা আছে।
হ্যাঁ, কালার ম্যাচিং করা দোপাট্টা, এটার সাথেও আছে, এটার সাথেও আছে, এটার সাথেও আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে আছে। ওকে, এটা দেখেন
একেবারে ফ্যাশন। ফ্রন্ট সাইডের কাজের ডিজাইনটা
কটনের মধ্যে, এখানে আলিয়া কাট করা দেখতে পাচ্ছেন, সুন্দর ঝুল দেয়া আছে।
আর ব্যাক সাইডে হচ্ছে প্রিন্টেড ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডে প্রিন্টেড থাকছে এবং এখানে হিডেন জিপার থাকছে কিন্তু, ঠিক আছে, একটা হিডেন জিপার থাকছে।
প্রিন্টেড ডিজাইন ব্যাক সাইডের সাথে জি হিডেন জিপার থাকছে। ব্যাক সাইডের সাথে ড্রেসের যে ডিজাইনটা নিচের পার্টে সম্পূর্ণ ম্যাচিং করা।
আচ্ছা মাশাআল্লাহ, এটা স্কার্ট এসেছে না?
জি, অনেক ঘের, অনেক ঘের, অনেক অনেক ঘের।
আচ্ছা, ঘেরওয়ালা কিন্তু, হ্যাঁ অনেক ঘেরওয়ালা। এটা আমরা যে একসাথে ধরি দেখেন কেমন লাগে, ভালোই কিন্তু লাগছে।
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের জন্য দেয়া যাচ্ছে
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা, ঠিক আছে, 1150 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাথে কিন্তু দোপাট্টাও আছে,
দোপাট্টাও আছে, এই যে দেখেন ঘেরওয়ালা কিন্তু একটু ডিফারেন্ট ড্রেসটা, এই যে দেখেন, ঠিক আছে, অনেক ঘের, সাথে দোপাট্টাও আছে।
অনেক ঘের। এর সাথে দোপাট্টাটা
1150 ছিল মাত্র। এই যে দেখেন আলিয়া, ঠিক আছে, এই যে দেখেন
আলিয়া। জি, এটার সাইজটা হচ্ছে 7 থেকে টিনেজার, 38 বডি।
7 থেকে টিনেজ, আচ্ছা 38 বডির আপুদের দেয়া যাচ্ছে, মেয়েদের দেয়া যাচ্ছে।
জি, সম্পূর্ণ ড্রেস কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ ড্রেস কাজ করা 1100 টাকায় এত সুন্দর পার্টি ওয়্যার আপনারা হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। জি,
ও মাই গড, এইটার কালারটা দেখেন না ফিয়ার্স, আজকে যে কি প্রাইসে পাচ্ছেন, সর্বোচ্চ 38 বডি দেয়া যাবে।
এগুলো একটা ড্রেস নর্মালি 2200-2200 টাকা স্যার, নর্মালি।
আর হ্যাঁ রাইট, আর ঈদে তো এগুলো অনেক প্রাইসে বিক্রি করে ভাইয়ারা, ভিডিও ছাড়া আসলেই বুঝতে পারবেন সেটা, রেফারেন্স না দিলে কিন্তু প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে,
কালারগুলো দেখেন। জি, আমাদের প্রতিনিয়ত নতুন কালেকশন আসে, আমাদের ভিডিও দেখলে রেগুলার আমাদের কালেকশনগুলো পেয়ে যাবে।
কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা, 7 থেকে 38 বডি, কাজ করা ড্রেস একটা দেখেন, একদম আজকে কিন্তু জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন আপনারা।
1100 টাকা। সাইজটা হচ্ছে 7 থেকে 38 বডি।
হাতাটা দেখেন এখানে
এগুলো একটা ড্রেস যদি নর্মালি 3-এর উপরে প্রাইস হয়, কাস্টমার স্টার্টিংই করে 1800 2000।
1800 2000, রাইট।
সাথে এই যে দেখেন নিচের ড্রেস প্লাজোটারও কাজ করা সম্ভব, সাথে দোপাট্টা।
সাথে এই যে দেখেন প্লাজোটায়ও কাজ করা আছে, সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে পার্টি ওয়্যার, ঠিক আছে।
এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
1050 টাকা, সাইজ দিচ্ছেন 5 থেকে 12-13 বছর, ওকে ঠিক আছে, যোগাযোগ করবেন, কালার দেখিয়ে দিবে ভাইয়া।
সাইজটা হবে 5 থেকে 12-13 বছর। কালার হবে এটার মধ্যে, যোগাযোগ করলে দেখা দিবে।
এটা দেখেন
সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস, পানির দামে।
পানির দামে পেয়ে যাচ্ছেন, পুরাটাই কিন্তু কাজ, দেখেছেন উপরে নিচে সব কাজ, হ্যাঁ এই যে দেখেন
সম্পূর্ণ ড্রেস কাজ করা, সুতা প্লাস স্টোন, পুরো ড্রেসটা কাজ করা,
পুরো ড্রেস কাজ করা, সাথে আছে এটা
প্লাজো ম্যাচিং করা।
প্লাজো আছে, এই যে দেখেন
এটার সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর।
4 থেকে 10। এটা দেখেন ঠিক আছে।
করা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
এই দেখেন প্লাজো, প্রাইস থাকছে 1050 টাকা।
1050। ভিডিও শেষে দুইটা ডিজাইন আছে বারবির মধ্যে,
আচ্ছা, ভিডিও শেষে বাড়বে, দুটি ডিজাইন, ঠিক আছে। মাশাল্লাহ, সুন্দর তো দেখতে, ফ্লাফি হবে, রাইট।
অনেক ফ্লাপি হবে। হ্যাঁ, এগুলো পরানোর পরে ফুলবে
এই যে দেখেন কি সুন্দর দেখেছেন, এবং অনেকগুলো লেয়ারে, আর লেয়ার মানেই কিন্তু ফুলে যাবে ড্রেস পরলে, ঠিক আছে।
অনেকগুলো লোক। আর এগুলো কিন্তু একেবারে পাতলা ফেব্রিক দিয়ে।
এটা কিন্তু একটা স্টেপ শিফন যেটা, সেই শিফনটা কিন্তু এখানে জড়ি দেয়া আছে, এই জায়গায় সুন্দর করে কাজ করা আছে, পাড় লাগানো আছে।
জি, হাতার ডিজাইনটা দেখেন,
হাতাটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, বাচ্চারা এই ধরনের হাতা পরলে ভাল লাগে, ফুলে ফুলে থাকে, ভাল লাগে কিন্তু।
পরলে ভালো লাগে। এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
4 থেকে নিয়ে 12 বছরের মেয়েদের জন্য এটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা,
আচ্ছা, প্রাইস থাকছে 1150 টাকা।
50 টাকা।
এই দেখেন, ওয়াও কি সুইট কালার দেখেন,
এই যে দেখেন কালার, এটা আমার দোকানের একেবারে রানিং একটা ড্রেস। এই যে দেখেন আমার এখানে ডিসপ্লে দেওয়া আছে, সাথেই করা আছে।
রানিং ড্রেস, এই যে ডিসপ্লে সাথেই করা আছে ভাইয়ার। ওকে,
মাত্র 1150 টাকা, দেরি করবেন না কিন্তু।
1150 টাকায়। এই যে দেখেন,
টিনেজার সাইজের গাউন দিব আজকে পানির দামে, মাত্র 900 টাকায়।
তাই নাকি? টিনেজদের জন্য গাউন, এক সাইড হচ্ছে এই যে এরকম স্লিভলেস পার্টি ওয়্যার, কিন্তু আরেক সাইড এই যে এরকম হাতা, ঠিক আছে। অল ওভার দেখেন, এটা একটা গাউন, পুরো ড্রেসটা কাজ করা, রাইট।
অল ওভার কাজ করা, পুরো ড্রেসটা কাজ করা। নিচের পার্টটা দেখেন, পুরো ড্রেসটা কাজ করা।
অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু। সাইডে এই ডিজাইনটা দেখেন, 10 থেকে নিয়ে টিনেজদের জন্য।
এটার সাইজটা হচ্ছে 10 থেকে নিয়ে টিনেজার,
প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা। এই যে দেখেন এক সাইডে যে হাতার ডিজাইনটা দেওয়া কত বড়,
কত বড়, এবং হাতাটা কিন্তু ডাবল লেয়ারে করা, দেখেছেন?
জি তিনটা লেয়ার।
আচ্ছা, তিনটা লেয়ার, এই দেখেন, ঠিক আছে, 900 টাকা।
জি, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
লিটল চ্যাম্প, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 3/66, 3 মানে হচ্ছে লিফটে 3, ঠিক আছে। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।